আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বেসিক্যালি যে ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব, যে আরজিকর কাণ্ড নিয়ে গোটা রাজ্য যখন তোলপাড় উতাল, যে বিচারের নিষ্পত্তি এখনো পর্যন্ত কিছুই হলো না, কোনো কুলকিনারাই হলো না, ঠিক তার মাঝখান দিয়ে আজকের দিনে একটা জিনিস বলতে বড় লজ্জা লাগছে, ঘৃণা লাগছে, যে যখন রক্ষক ভক্ষক হয়ে যায় তখন কেমন পরিণতি হয় আমার দেশের, রাজ্যের বা সমাজের। আসলে এই সমস্ত সমাজের কীট পতঙ্গ যারা রয়েছে তাদেরকে সমাজ থেকেই ছাঁটাই করে দেওয়া উচিত। আপনারা অবাক হবেন যে একজন পুলিশ কর্মচারী, পুলিশ অফিসার তদন্তের নামে ধর্ষণের অভিযোগ এক পুলিশ কর্মীর উপরে। এটা কতটুকু পরিমাণে, কতটা পরিমাণে লজ্জাজনক এবং দুর্ভাগ্যজনক এই রাজ্যের জন্য, এই দেশের জন্য, এই জনগণের জন্য, এই সমাজের জন্য। তো গোটা রাজ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে যেভাবে দিনের পর দিন ধর্ষণ, খুন, রাহাজানি এই সমস্ত কিছু বেড়েই চলেছে, আজকে সমাজকে আমরা কোন ধরনের মেসেজ দিচ্ছি, কোন ধরনের মেসেজ দেব? তো বন্ধুরা, 2024 সাল আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল, এখনো পর্যন্ত আরজিকর কাণ্ডের সেই সমস্ত কর্মকাণ্ডের কোনো নিষ্পত্তি হলো না। কিন্তু তার মাঝখান দিয়ে তারপরে 2024 সালে শেষ পর্যন্ত কতটা পরিমাণে ধর্ষণ হয়েছিল, যেগুলো নিউজ হয়েছে, সেই সমস্ত বিষয়গুলিকে নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব নেক্সট ভিডিওতে। তো আপনারা সকলে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সচেতন থাকবেন, সাবধান থাকবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।